শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। কি হবে যদি একটি মাত্র ক্ষেপণাস্ত্র একটি দেশের হৃৎপিণ্ডকে মুহূর্তের জন্য থামিয়ে দেয়? যখন তেল আবিবের আকাশে বাজছে যুদ্ধের সাইরেন, ঠিক তখনই সেই শহরের রাজপথে কেন নেমেছে লাখো মানুষের ঢল? একদিকে বাইরের শত্রুর আঘাত, অন্যদিকে ঘরের ভিতরের তীব্র অসন্তোষ। ইসরায়েল আজ এক চতুর্মুখী সংকটের মুখে। ইয়েমেন থেকে ছুটে আসা হাইপারসনিক মিসাইল, সরকারের বিরুদ্ধে ইতিহাসের অন্যতম বড় গণবিক্ষোভ, পশ্চিম তীরের জ্বলন্ত পরিস্থিতি এবং গাজার অভ্যন্তরে চলতে থাকা মানবিক বিপর্যয়, সবকিছু মিলে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আসুন আজ আমরা পর্দার আড়ালে সেই ঘটনাগুলো খতিয়ে দেখব। আমি আপনাদের সঙ্গে আছি SM Rahman, সরাসরি Digital News TV studio থেকে। শুরু করছি আজকের আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনের আঘাত এবং ইসরায়েলের অসহায়ত্ব। রোববার রাতের আধার চিরে তেল আবিবের আকাশে যেন আতঙ্ক নেমে এসেছিল। তার নাম প্যালেস্টাইন 2। ইয়েমেনের হুতি সমর্থিত সশস্ত্র বাহিনী এবার যে অস্ত্র ব্যবহার করেছে তা সাধারণ কোনো রকেট নয়, বরং এটি একটি অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। শব্দের চেয়েও কয়েকগুণ বেশি গতিতে ছুটে আসা এক ক্ষেপণাস্ত্রকে ঠেকানো প্রায় অসম্ভব। তাদের লক্ষ্য ছিল ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত এবং ব্যস্ততম স্থানগুলোর একটি, বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। হামলার পর মুহূর্তেই পরিস্থিতি বদলে যায়। লাখে লাখে বসতি স্থাপন করে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটতে বাধ্য হয়। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দরের সকল কার্যক্রম। এটি ছিল শুধু একটি সামরিক হামলা নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার উপর একটি বড় মনস্তাত্ত্বিক আঘাত। হামলার পরপরই ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এর দায় স্বীকার করেন। তিনি বলেন, আমাদের অভিযান সফল হয়েছে। গাজার নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং ইয়েমেনের উপর আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। তিনি স্পষ্ট করে দেন, গাজার যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত তাদের অভিযান চলবে। ইসরায়েলি সামরিক বাহিনীও হামলার কথা স্বীকার করেছে, তবে তারা ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে বিস্তারিত কিছু জানায়নি। কিন্তু মধ্য ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠা এবং ফ্লাইট চলাচল বন্ধ হয়ে যাওয়া, এটাই প্রমাণ করে যে আঘাতটি কতটা গুরুতর ছিল। গত 5 মাসে ইয়েমেন থেকে প্রায় 70টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যা প্রমাণ করে এই সংঘাত এখন শুধু আর গাজার সীমান্তেই সীমাবদ্ধ নেই। রাজপথের বিদ্রোহ, নেতানিয়াহুর বিরুদ্ধে গণরোষ। যখন দেশের বাইরে থেকে এমন ভয়াবহ হামলা আসছে, তখন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার নিজের দেশের মানুষ। শনিবার রাতে তেল আবিবের রাজপথ পরিণত হয়েছিল জনসমুদ্রে। আয়োজকদের দাবি অনুযায়ী প্রায় 10 লাখ মানুষ রাস্তায় নেমে আসে, যা ইসরায়েলের ইতিহাসে একটি রেকর্ড।
তাদের দাবি একটাই, গাজার যুদ্ধ বন্ধ করুন এবং জিম্মিদের ফিরিয়ে আনুন। হোস্টেজ ফ্যামিলিজ ফোরাম এর আয়োজিত এ বিক্ষোভে জিম্মিদের পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। তারা অভিযোগ করেন, নেতানিয়াহু সরকার জিম্মিদের জীবনের চেয়ে যুদ্ধ চালিয়ে যাওয়াকে বেশি গুরুত্ব দিচ্ছে। নিজের রাজনৈতিক স্বার্থে তিনি জিম্মিদের জীবন বিপন্ন করছেন। বিক্ষোভ শুধু তেল আবিবে সীমাবদ্ধ ছিল না, নেতানিয়াহু লিকুদ পার্টির প্রধান কার্যালয়ের সামনেও বিক্ষোভকারীরা আগুন জ্বালিয়ে দেয়। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন জানান, তিনি যেন হস্তক্ষেপ করে এই যুদ্ধ বন্ধ করেন। এই তীব্র গণরোষ নেতানিয়াহু সরকারকে এক নজিরবিহীন চাপের মুখে ফেলে দিয়েছে। এদিকে যুদ্ধের ভয়াবহতা, অন্যদিকে ঘরের ভিতরের এই বিদ্রোহ। ইসরায়েল এখন কোন পথে হাঁটবে? পশ্চিম তীরের আগুন, নতুন রণাঙ্গন। গাজা এবং তেল আবিবের খবরের ডামাডোলের প্রায়ই চাপা পড়ে যাচ্ছে পশ্চিম তীরের পরিস্থিতি, কিন্তু সেখানেও উত্তেজনা ক্রমে বাড়ছে। ইসরায়েলি বাহিনী এবং অবৈধ বসতি স্থাপনকারীরা প্রায় প্রতিদিনই ফিলিস্তিনি শহরগুলোতে হামলা চালাচ্ছে। রোববার নাবলুস এবং রামাল্লায় ফিলিস্তিনি যুবকদের সাথে ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়। ইসরায়েলি বিশেষ বাহিনী রামাল্লার একটি শরণার্থী শিবির থেকে দুই ফিলিস্তিনি তরুণকে অপহরণ করে। অন্যদিকে বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের বাড়িঘর ও সম্পত্তিতে আগুন ধরিয়ে দিচ্ছে। এই আগ্রাসনের জবাবে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারাও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। দখলদার বাহিনী অনেক ক্ষেত্রেই পিছু হটতে বাধ্য হচ্ছে। পশ্চিম তীরের এই ক্রমবর্ধমান উত্তেজনা সংঘাতকে আরও জটিল করে তুলছে। গাজার কান্না, গণহত্যা ও দুর্ভিক্ষের পদধ্বনি। সকল সংকটের কেন্দ্রে রয়েছে গাজা। ইসরায়েল যখন গাজা সিটি থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে, তখন হামাস একে একে গণহত্যা ও উচ্ছেদের নতুন অধ্যায় বলে আখ্যা দিয়েছে। হামাসের হাতে মানবিকতার আড়ালে এটি একটি ভয়ঙ্কর প্রতারণা। ফিলিস্তিনিদের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় মৃত্যুর সংখ্যা প্রায় ৬২,০০০ ছুঁয়েছে। এর চেয়েও ভয়াবহ খবর হলো, দুর্ভিক্ষের কারণে মৃত্যুর সংখ্যা বাড়ছে। গত ২৪ ঘন্টায় অনাহারে ও অপুষ্টিতে আরও ৭ জন মারা গেছেন, যাদের মধ্যে দুটি শিশু রয়েছে। এ পর্যন্ত শুধু অনাহারেই ২৫৮ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ১১০ জনই শিশু। যারা সামান্য ত্রাণের জন্য অপেক্ষা করেন তাদের উপরও গুলি চালানো হচ্ছে। শনিবার ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি সৈন্যদের গুলিতে ১৪ জন নিহত হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করেছেন, খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের অভাবে গাজার ২৪ লাখ মানুষের জীবন আজ হুমকির মুখে। এই মানবসৃষ্ট বিপর্যয় প্রমাণ করে নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল পরিকল্পনা কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের গণবিক্ষোভ, পশ্চিম তীরের প্রতিরোধ এবং গাজার মানবিক সংকট, এই চারটি ভিন্ন ভিন্ন চিত্র আজ একটি ভয়ঙ্কর বাস্তবতার কথা বলছে। এই চতুর্মুখী চাপ কি ইসরায়েলকে তার নীতি পরিবর্তনে বাধ্য করতে পারবে, নাকি সংঘাতকে আরও দীর্ঘস্থায়ী পরিণতির দিকে ঠেলে দিবে? সময় হয়তো এর উত্তর দেবে।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী বিশ্লেষণের জন্য চোখ রাখুন Digital News টিভির পর্দায়। ধন্যবাদ।